রহিম রহমান তুমি, অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। মাওলা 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 মাওলা। অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। মাওলা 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 মাওলা। আমি পাপ সাগরে ডুবে আছি, তুলে নাও না তীরে, জীবন তরি চলছে আমার অশ্লীলতার ভিড়ে। পাপ সাগরে ডুবে আছি, তুলে নাও না তীরে, জীবন তরি চলছে আমার অশ্লীলতার ভিড়ে। মাওলা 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 মাওলা। অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। মাওলা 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 মাওলা। ক্ষমা চাই হে মাওলা আমি, ও গো মেহেরবান প্রভু, চলে নাই অবাধ্য তোমার আমার জীবন তরি কভু। ক্ষমা চাই হে মাওলা আমি, ও গো মেহেরবান প্রভু, চলে নাই অবাধ্য তোমার আমার জীবন তরি কভু। সবাই মাওলা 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 মাওলা। চালাও সে পথে মোরে, যে পথে নেই কোনো কাদা, যে পথে চলতে গেলে প্রভু নেই যে কোনো বাধা। চালাও সে পথে মোরে, যে পথে নেই কোনো কাদা, যে পথে চলতে গেলে প্রভু নেই যে কোনো বাধা। মাওলা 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 মাওলা, অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। মাওলা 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 মাওলা।